নমস্কার, কেমন আছেন সবাই? এই কথাটার সঙ্গে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারা আছি সবাই পরিচিত। এই কথাটা কিন্তু বলে প্রবাসে ঘরকন্যার আমাদের মহুয়াদি। আমরা সবাই জানি মহুয়াদি কিছুদিন আগে আমাদের দেশ ভারতে এসেছিল তার ভাইয়ের বিয়ের জন্য। তো সেইখানে এসেই কিন্তু মহুয়াদি চলে গেছিল দিদি নাম্বার ওয়ানে খেলতে। সেইখানে গিয়ে মহুয়াদি তার জীবনের আগের অনেক ঘটনাই শোনালেন আমাদেরকে। কি করে সে এই সোশ্যাল মিডিয়াতে এসেছে, তার বিয়ে হয়েছে হাজব্যান্ডের সাথে, জীবনের অনেক অজানায় কথাই কিন্তু আমাদেরকে জানালেন। ইতিমধ্যে জি বাংলা চ্যানেলেই কালকে বিকেল 5টায় টেলিকাস্ট হয়ে গেছে কিন্তু সেই এপিসোড। আমরা হয়তো অনেকেই দেখেছি, আবার অনেকেই হয়তো দেখিনি। তো জি বাংলায় গিয়ে দিদি কি বললেন তাহলে চলো শুনে নিই। দিদিভাই কিন্তু মেদিনীপুরের মেয়ে, আমরা তো সেটা সবাই জানি। মেদিনীপুরেরই এক কলেজে সেইখানে পড়াশোনা করেছে। দিদি কিন্তু ইচ্ছে ছিল যে পুলিশ কিংবা আর্মি অফিসার হবে। পড়াশোনা চলাকালীনই মহুয়াদির বিয়ের সম্বন্ধ আসে তার হাজবেন্ডের সাথেই। তো সেইখানেই তাদের দুজনের আলাপ পরিচয় হয়ে একে অপরকে পছন্দ হয় এবং দুই পরিবারের সহমতে কিন্তু দুজনের বিবাহ বন্ধন হয়। বিয়ের পরে দিদিভাই কিন্তু সম্পূর্ণ হাউসওয়াইফ ছিল। ব্যাঙ্গালোরে দীর্ঘ 10 বছর কিন্তু সংসার করে। সেখানেই তার মেয়ে প্রথম সন্তান মিহার জন্ম হয়। তারপরেই দাদা ভাইয়ের অফিসের ট্রান্সফার হয়ে চলে যায় কিন্তু ইউএসএ। সেইখানে গিয়ে দিদিভাই দীর্ঘ বছর থাকতে শুরু করে। মহুয়াদি যখনই ভারতে নিজের বাড়িতে আসতো তখনই তার আত্মীয় স্বজন কিন্তু তার সঙ্গে দেখা করার পর একটা কথাই জানতে চাইতো যে আমেরিকাতে খাওয়া দাওয়া কেমন, পরিবেশ কেমন, জিনিসপত্রের দাম কেমন, ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু। তো সেই সূত্রেই দিদিভাইয়ের কিন্তু ব্লগিং লাইফে আসা। তো সেইখান থেকেই দিদিভাই প্রত্যেক দিনে নিজের জীবনে টুকিটাকি কাজকর্ম দিয়ে শুরু করে কিন্তু এই ভিডিও করা, যেই ভিডিওগুলো আমাদের সামনে তুলে আসছে, চলছে প্রতিনিয়ত। মহুয়াদির ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আমেরিকার বহু জিনিস জানতে পেরেছি, অনেক অজানা তথ্য। জানি না হয়তো কোনোদিনও আমরা সদূর বিদেশে আমেরিকায় বা ইউএসএতে যেতে পারবো কি না। মহুয়াদির ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা ইউএসএর পরিবেশ, বাজার, ওখানকার কালচার আরও অনেক কিছু কিন্তু দেখতে পারি, জানতে পারি। ওখানকার ট্রাফিক, স্কুলের পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু। দিদি ইদানিংয়ে আমাদের ভারতে এসেছে, আমরা তো সবাই জানি তার ভাইয়ের বিয়ের জন্য। দিদি ভাইরা দুই বোন এক ভাই, বোনের তো বহুদিন আগেই বিয়ে হয়ে গেছে, কিছুদিন আগেও তার একমাত্র ভাইয়ের বিয়ে হলো। দিদি নাম্বার ওয়ানে খেলতে এসে মহুয়াদির ভিডিওর মাধ্যমেও এটা আমরা জানতে পারি যে মহুয়াদির বাড়ির প্রত্যেকেই কিন্তু প্রায় পুলিশে বা আর্মিতে কর্মরত। সেই থেকে দিদিও কিন্তু পুলিশের চাকরির জন্য এনসিসিতে যুক্ত ছিল।
আরও এমন অনেক অজানা কথাই কিন্তু দিদি নাম্বার ওয়ানের এসে মঞ্চে এসে মহুয়াদি আমাদেরকে জানালেন। লকডাউন যখন হয়, লকডাউন চলাকালীন কিন্তু মহুয়াদি একদিন সকালে নিজের মেয়েকে ঘুম থেকে তুলছিল, সেই ঘুম থেকে তোলাটাই রেকর্ড করে ছেড়ে দেয় সোশ্যাল মিডিয়ায়। সেই থেকেই কিন্তু দিদিভাইয়ের এই ব্লগিং লাইফে আসা এবং দিদিভাইয়ের ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আমরা সেগুলোকে এনজয় করি, প্রতিনিয়ত আগ্রহে থাকি যে দিদিভাই কখন ভিডিও ছাড়বে। আমার মতো কারা কারা প্রবাসে ঘরকন্যার ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে মহুয়াদি এটাও জানালেন যে কি ওখানে কি কি মাছ বা শাকসবজি পাওয়া যায়, ওখানে কচু শাকের দাম এতটাই বেশি। সেই কথা শুনে কিন্তু রচনা ব্যানার্জির মাথায় হাত, সে তো হেসেই কুপোকাত। যে দোকানে যায় ভালো মাছ বা মাংস কিনতে, তখন কিন্তু মা কালীকে ডাকতে ডাকতে, মা কালী বা কার কথা শুনবে, এই কথা শুনে রচনা ব্যানার্জি কিন্তু হেসে লোটোপুটি। সত্যি দিদিভাইয়ের কথাবার্তা এতটাই আমাদের ভালো লাগে যে খুব কম সময়ের মধ্যেই কিন্তু দিদিভাই সোশ্যাল মিডিয়াতে এবং আমাদের জীবনে একটা জায়গা করে নিয়েছে। তোমরা হয়তো অনেকেই জানো দিদিভাইয়ের বাড়ি হচ্ছে মেদিনীপুর আর শ্বশুরবাড়ি হচ্ছে হালিশহর। হালিশহর কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। দিদিভাই কাঁচরাপাড়া বা হালিশহরে এসে যেখানে যাতায়াত করে সেগুলো কিন্তু আমাদের চলতি পথ। সেই মনে আশা নিয়ে আছি দিদিভাইয়ের সঙ্গে যদি চলতি পথে রাস্তায় কোনো না কোনো দিন হয়তো দেখা হয়েই যাবে। দেখা হলে কিন্তু অবশ্যই সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করব না, তাহলে ভিডিওটা শেষ করব। আর বন্ধুরা, অবশ্যই তোমরা জি বাংলার পর্দায় চোখ রেখো দিদিভাই দিদি নাম্বার ওয়ান এপিসোডটা দেখার জন্য। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি কোনো ভুল কথা বলে থাকি মহুয়াদিকে নিয়ে, মহুয়াদি কোনো জানি না তোমার হয়তো চোখে ভিডিওটা পড়বে কি না, যদি কোনো দিনও চোখে পড়ে থাকে আমার এই ছোট্ট ক্রিয়েটরের ভিডিওটা, তাহলে ভুল যদি কিছু বলে থাকি ক্ষমা করে দিও। তো বন্ধুরা, শেষ করবো ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক করে দিও। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও।